হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আমিও কিন্তু ভালো আছি। তো বন্ধুদেরকে একটু বলে নিই, আমার চ্যানেলটা কিন্তু রান্নার চ্যানেল, দেখলেই বুঝতে পারবেন যে ফাল্গুনীর রান্নাঘর। তো রান্নাঘরে রান্না করতে করতে না ভীষণ ভীষণ বোর হয়ে গেছি, তাই একটু বন্ধ রেখেছিলাম চ্যানেলটা। অনেক দিন বন্ধ ছিল, তারপর ভাবলাম যে একটু স্বাদ পাল্টে দিই, তাই জন্য একটু কথা বলা ভিডিও বা একটু গানের ভিডিও করার চেষ্টা করছি। বন্ধুরা সঙ্গে থাকবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। আশা করছি আপনাদেরকে ভালো ভালো কথা শোনাব। তো বন্ধুরা, শোনার কিন্তু আর শেখার কিন্তু কোনো বয়স হয় না। যতদিন আমরা বাঁচব একে অপরের থেকে শিখতে হবে, কারণ শেখার কোনো বয়স হয় না, তাই জন্য শিখতে হবে। হয়তো আপনি যেটা জানেন আমি জানি না, আমি যেটা জানি আপনি জানেন না, এটাই হচ্ছে বিষয়, তাছাড়া কিন্তু অন্য কিছু নয়। তো বন্ধুরা, ভিডিওটা করছি আমি একটু দোকানে, স্ট্যান্ডের উপর দোকান। তো আওয়াজটা শুনতে পাচ্ছেন, গাড়ির আওয়াজ, এদিকে বৃষ্টিও এসে গেছে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত।